হাতে প্লাস্টার ঐশ্বরিয়া রাই বচ্চনের। এই অবস্থায় কান ফিল্ম ফেস্টিভ্যালে যোগদান করতে গিয়েছেন রাই সুন্দরী, সঙ্গে মেয়ে আরাধ্যা বচ্চন। মুম্বাই এয়ারপোর্টে ক্যামেরাবন্দি হয়েছেন মা মেয়ে। কিভাবে এই চোট পেয়েছেন ঐশ্বরিয়া তা কিন্তু জানা যায়নি। তবে অনুরাগীদের মনে প্রশ্ন, হাতে প্লাস্টার নিয়ে কি কান চলচ্চিত্র উৎসবে রেড কার্পেটে হাঁটবেন ঐশ্বরিয়া? যদিও উত্তর লুকিয়ে সময়ের হাতে। ভারতীয় দলে ক্রিকেট তারকা শিখর ধাওয়ানের নতুন জার্নি শুরু। তিনি হোস্ট করতে চলেছেন একটি শো যার নাম ধাওয়ান করেঙ্গে। সেই শোতে অতিথি হিসেবে দেখা যাবে অক্ষয় কুমার, তাপসী পান্নুর মতো বলিউড তারকাদেরও। থাকবেন হরভজন সিং, ঋষভ পন্থের মতো তারকারাও। অসুস্থ রাখি সাওয়ান্ত ভর্তি হাসপাতালে। শোনা যাচ্ছে পেটে টিউমার হয়েছে। তবে এই অবস্থাতেও তার প্রাক্তন স্বামী আদিল দুরানি তাকে কটাক্ষ করতে পিছপা হলেন না। বললেন, সামনে আদালতে মামলার তারিখ, এটা যদি গ্রেফতার এড়ানোর ছক হয় তবে সাবধান করে দিচ্ছি, আদালত সব নজরে রাখছে, আর সত্যি অসুস্থ হলে সময়ের অপেক্ষা করব। স্ক্যাম নাইনটিন নাইনটি টু এবং স্ক্যাম টু থাউজেন্ড থ্রির পর ফের একবার নতুন স্ক্যাম নিয়ে সিরিজে হানসাল মেহতা। হানসাল মেহতা স্ক্যাম সিরিজের তৃতীয় সিজন আসছে scam two thousand ten, the Subrata Roy saga. Hansal Mehta লেখেন, শীঘ্রই স্ক্যাম টু থাউজেন্ড টেন আসছে সোনি লিভে। প্রসঙ্গত, সুব্রত রায় ছিলেন সাহারা গ্রুপ অব বিজনেসের প্রতিষ্ঠাতা। পরে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণার অভিযোগে ওই ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। উনিশশো সাতানব্বই সালের ষোলোই মে বিয়ে করেন মীর আফসার আলী। দেখতে দেখতে পেরিয়ে এসেছেন সাতাশটা বছর। মীর পত্নী পেশায় ডাক্তার, নাম সোমা ভট্টাচার্য। বিবাহ বার্ষিকীতে এবার নিজেদের ছবি পোস্ট করে মীর লিখলেন, হ্যাপি অ্যানিভার্সারি ডাক্তার, সাতাশ বছর, তারপর আর কে গোনে। এক ছোট্ট ছেলেকে দত্তক নিয়েছেন গায়িকা জোজো। সেই ছেলেকে কি মেনে নিয়েছে জোজোর স্বামী কন্যা? গায়িকা বলছেন, আমি কিন্তু ভীষণ লাকি, আমার মেয়ে বাজও মেনে নিয়েছে ছেলেকে। আমার স্বামী বলেছেন তিনি যদি আমার জায়গায় থাকতেন এই পঞ্চাশ বছরে এসে সন্তান দত্তক নেওয়ার সিদ্ধান্তই নিতে পারতেন না।
অতীতে যাকে ব্যর্থ প্রেমিক, মিষ্টি প্রেমিক হিসেবে দেখা গিয়েছে একাধিক ছবি সিরিজে, সেই অভিনেতা ঋষভ বসুই এবার তেলেগু ছবিতে নগ্ন হলেন। পরিচালক ওশো তুলসীরামের দক্ষিণা ছবিতে নগ্ন দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে তাকে, সবটাই চরিত্রের স্বার্থে। ছবিতে নেতিবাচক ভূমিকায় দেখা যাবে ঋষভকে, তার সঙ্গে থাকছেন সাই ধনসিকা। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই ছবির ট্রেলার। সাহসী ফটোশুটে চরম কটাক্ষের শিকার হলেন অভিনেত্রী মধুমিতা সরকার। অন্তর্বাস পরে ছবি দিতেই তাকে নিয়ে হলো তুমুল সমালোচনা। ছবি সামাজিক মাধ্যমে নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী। নেটিজেনদের একটা বড় অংশ জিজ্ঞাসা, এসব কবে বন্ধ করবেন? সদ্যই বিয়ে করেছেন রাতুল মুখোপাধ্যায় ও রূপাঞ্জনা মিত্র। এর আগে রাতুলের সঙ্গে দীর্ঘ পাঁচ ছয় বছর একত্রবাস করেছেন রূপাঞ্জনা। সেই ছবি ফের শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। আরও একবার দু হাজার উনিশ ঘুরে দেখলেন অভিনেত্রী, হাতড়ালেন ফেলে আসা স্মৃতি।